আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জাতীয় রাজস্ব বোর্ড NBR তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিপূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তো আবেদনটি শুরু হবে আগামী 11ই ফেব্রুয়ারি এবং আবেদনের শেষ সময়সীমা 20শে ফেব্রুয়ারি। মাত্র 10 দিনের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা nbr.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদগুলা: কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এছাড়াও তারা অফিস সহায়ক পদে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন আমরা সার্কুলার বিস্তারিত দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 14, এখানে পদসংখ্যাও 14। এখানে শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসারে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে বেতন গ্রেড 13, পদসংখ্যা 22টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি, computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 14, পদসংখ্যা 35টি। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ বিধিমালা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ টাইপ রাইটিংয়ের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালনার ক্ষেত্রে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা জেলার প্রার্থীগণ এখানে আবেদন আপনারা করতে পারবেন। পরে যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 9টি, বেতন গ্রেড 16। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি মানে এসএসসি পাস, এইচএসসি পাস বা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে।
ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে মোটামুটি 34টি অনেক পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তাই এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় যথাক্রমে 20, ইংরেজিতে 20 শব্দের গতি থাকলে আপনার এখানে করতে পারবেন, আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদের এখানে যখন পরীক্ষা হবে তখন স্ট্যান্ডার্ড একটা অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা নেবে, পাওয়ার পয়েন্ট এক্সেলের কাজ আপনাদের দিতে পারে। তো আবেদনটি যেহেতু সম্পূর্ণ অনলাইনে, আগামী 11 তারিখ থেকে আবেদনটি শুরু হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 11 তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনের শেষ সময়সীমা 20শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা। আবেদনটি এই সম্পূর্ণ অনলাইনে যেহেতু আবেদনের ক্ষেত্রে আপনাদের 112 টাকা করে আপনাদের হচ্ছে টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো যারা পূর্বে আবেদন করেননি অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। আর সকল ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32। তবে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখান দেওয়া আছে ক্রমিক নম্বর 2, 3, 4 নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে যারা এনবিআর জব করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।